আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদেরকে নতুন একটা ভিডিও নিয়ে আইছি, যেটা মনে করি সবার জন্য ইম্পর্টেন্ট, যারা কমিশনের জন্য প্রিপারেশন নিতেছেন তাদের জন্য, যারা কমিশন দিবেন তাদের জন্য, যারা কমিশন দিছেন তাদের জন্য এটা ইম্পর্টেন্ট। কারণ আমি আজকে আপনাদেরকে বলবো কত রকমের সৌজন্য আপনারা পাইতে পারবেন যখন কমিশন দিবেন, বা কোন কেসের উপরে কোন রকম সৌজন্য পাবেন সেটা বলবো। এবং এর পর সৌজন্যটা পাওয়ার পরে আপনারা কীভাবে এটা কনভার্ট করবেন, কাজের সৌজন্য বা অন্য কোনো সৌজন্য কীভাবে কনভার্ট করতে পারবেন সেটার ব্যাপারে কথা বলবো। তাইলে মনোযোগ দিয়ে শুনেন। এর আগে আমি শুধু দুইটা কথা বলতে চাই আপনাদেরকে, একটু তাই ধৈর্য ধরেন এটা শুরু করার আগে। আজকে আপনারা দেখতেছেন যে আমার ফেস দেখতেছেন না, মুখ দেখতেছেন, শুধু হাত দেখতেছেন, এটার একটা কারণ আছে। প্রথম হচ্ছে যে আমি একটা ফেসবুকের একটা পেজ আছিল আমার, যেটা আমি করছিলাম আপনাদেরকে সাহায্য করার জন্য, মানে বাঙালি ভাইদেরকে। কিন্তু সেখান থেকে অনেক সমস্যা হতো প্রাইভেসির কারণে, কারণ অনেক সময় ফোন করতো, মেসেজ দিত, রাতে দেড়টা দুইটা বাজে ফোন করে বসতো, এটা আমার পক্ষে সম্ভব। সেই জন্য আমি এটা ব্লক কইরা মানে ক্যান্সেল করে আমি ইউটিউবের চ্যানেলটা খুলছি, যে এখানে আপনাদেরকে সাহায্য করার জন্য। এখন দেখতেছি এখানেও সে একই রকম সমস্যা হইতেছে আমার, প্রায় মানে রাস্তাঘাটে, দোকানে পাটে যেখানে যাই সেখানেই দেখলেই মানে জড়দর বুঝলাম আপনাদের সমস্যা আছে, কিন্তু এখন কথা হচ্ছে আমারও তো একটা পার্সোনাল লাইফ আছে, জীবন আছে। এখন অনেকজন দেখতে আছে যে আমাকে এক দোকানে দেখছে, উনি আরেকজনকে যাই বলছে, উনি আরেকজনকে যাই, ওই যে উনি ওই দোকানে যাই বাজার সাথে করে, এখন সবাই এখানে আসে খোঁজ করে। এটা তো ভাই ঠিক না, আমার নিজেরও একটা পার্সোনাল লাইফ আছে। তাই এখন থেকে ফেস দেখানো হবে, এখন থেকে আমি আপনাদেরকে ভালো ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব, ভালোভাবে বোঝানোর চেষ্টা করব, আশা করি বুঝবেন। আর ফেস দেখারও এত কিছু নাই, যেমন আমার মুখ এত সুন্দর না, তাই মুখ দেওয়া কি করবো, আপনাদের তো ইনফরমেশন দরকার, তাই না? ইনফরমেশন যদি ভালোভাবে পান সেটা হচ্ছে আসল জিনিস। তাই আমি আপনাদেরকে আজ থেকে ভালো ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবো, কোয়ালিটিফুল ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। এখন তইলে হ্যাঁ, যে আগের যে ভিডিওগুলো আছে আমি অনেকগুলো ডিলিট করে দিয়েছি, এবং বাকি যেগুলো আছে সেগুলো ডিলিট করে দিব। ডিলিট করে নতুন করে এগুলোকে আবার শ্যুট করা হবে নতুন স্টাইলে। এবং আবার যেহেতু নতুন করে এগুলো দিতেছি, সবগুলো শুধু পুরান মানে আগের মতো ভিডিও দেওয়া হবে না, মানে পুরান যে ভিডিওগুলো থাকবে এগুলোর মধ্যে আবার কিছু এক্সট্রা বোনাস ইনফরমেশন আমি দিয়ে দিব। প্রত্যেকটা ভিডিওতে আমি কিছু বোনাস এক্সট্রা ইনফরমেশন দিয়ে দিব, যাতে করে আপনারা আবার সেগুলো দেখলে বোরিং না হন, মানে ভালো নতুন ইনফরমেশনটা যাতে পেয়ে যান। যেহেতু অনেকগুলো ইনফরমেশন আছে, হয়তো কোনো সময় ভিডিও করতে সময় আমি এগুলো ভুলে গেছি বা কোনো কারণে দেওয়া হয় নাই, তাই সেটা এখন নতুন ভিডিও যখন আপলোড করব, সেই মানে পুরান নতুনভাবে যখন ভিডিও আপলোড করবো, পুরান ভিডিওর সাথে নতুন কিছু ইনফরমেশনও দিয়ে দিব সবগুলোতে, ঠিক আছে? এটাই হচ্ছে মূল বিষয়। এখন তাইলে চলেন মেইন টপিকে চলে যাক, আসেন। প্রধানত আমরা বাঙালি ভাইয়েরা ইতালিতে আসছি অনেক স্বপ্ন দেখে, অনেক কষ্ট করে নদী পার হইয়া, সাগর পার হইয়া, জীবনের ঝুঁকি নিয়ে যারা লিবিয়া থেকে বা তুর্কি থেকে যখন হাইটা রলের ভিতরে ঢুকে দিনকে দিন কষ্ট করে আসি, এখন এখানে একটা স্বপ্ন আছে যে এখানে জীবন করব। এখন জীবন যে স্বপ্নটার প্রথম প্রসেস হচ্ছে, প্রথম ধাপ হচ্ছে এখানে কমিশন মারা বা পলিটিক্যাল বা কেস যেটাই বলেন বা ইন্টারন্যাশনাল প্রোটেকশন যেটাই বলেন, সেটা কেসটা মারা, এরপরে একটা সৌজন্য হাতে পাওয়া। এখন আপনাদের যে কত রকম সৌজন্য পাইবেন এবং কি কোন কেসের উপর ভিত্তি করে ওই সৌজন্যটা পাবেন সেটা আমি আজকে এক্সপ্লেন করব। তাইলে মনোযোগ দিয়ে শুনেন ভাইয়েরা, বোনেরা সবাই। প্রধানত আপনারা যে কোনো তিনটা সৌজন্য পাইতে পারেন, অনেক বড় একটা ক্যাটাগরি, তার মধ্যে মেইন ক্যাটাগরি হচ্ছে তিনটা সৌজন্যের ক্যাটাগরি। প্রথম সৌজন্য হচ্ছে যে এটা হচ্ছে ইন্টারন্যাশনাল প্রোটেকশন বা পলিটিক্যাল যেটাই বলেন সেইটা সেটা আপনারা কখন পান? সেটা পান হচ্ছে যখন আপনাদের দেশে ধার্মিক কারণে, পলিটিক্যাল কারণে, তারপর আপনার কোনো আদিবাসী, যেমন বাংলাদেশের চাকমা, মারমা বা কিছু আদিবাসী গ্রুপ আছে যেগুলো পাহাড়ের মধ্যে থাকে, এরকম কোনো গ্রুপের মধ্যে অন্তর্ভুক্ত, বা আপনারা আপনাদের কোনো সেক্স নিয়ে সমস্যা, বাংলাদেশে যেমন হিজড়া, এরকম কোনো আদিবাসীর মধ্যে আপনারা পড়তেছেন বা অন্য কোনো সমস্যার কারণে আপনাদের দেশে লাঞ্ছিত হইতেছেন, তখন আপনাদেরকে এটা দেওয়া হয়। এটা পাঁচ বছরের জন্য দেওয়া হইব, ঠিক আছে? পাঁচ বছর পাঁচ বছর পর পর এটা অটোমেটিক রিনিউ হয়। তবে এটা পাইলে আপনার দেশে ফিরতে পারবেন না, এটা আপনাদেরকে আশ্রয়ের জন্য দেওয়া হয়েছে, এটা পাইলে দেশে ফিরতে পারবেন না। যদি দেশে ফিরে যান তবে আপনাদের থেকে এটা তুলে নেওয়া হইব, ঠিক আছে? এটা আপনারা হারাই ফেলবেন। তবে এখন আপনাদেরকে বলে দিই, দুইটা এক্সেপশনাল সিচুয়েশন আছে যখন এটা পাওয়ার পরে আপনার দেশে যেতে পারবে, শুধু দুইটা সিচুয়েশন আছে, সেটা আমি আপনাদেরকে বলতেছি। কারণ এখন দ্বিতীয় সৌজন্যতে আসে সুসিডিয়ারি প্রোটেকশন। সুসিডিয়ারি প্রোটেকশন এটাও পাঁচ বছরের জন্য দেওয়া হয়। এটা কখন দেওয়া? কখন আপনারা দেশে আপনাদের আইনগত সমস্যা, মানে কেস খাইছেন, দেশে গেলে আপনারা লাঞ্ছিত বা জেলে যেতে বা মৃত্যুদণ্ড হইতে পারে, বা দেশে আপনাদের গৃহযুদ্ধ চলতে আছে, এইসব সমস্যার কারণে আপনাদেরকে বাদ দেনা বানা হয়ে গেছে এমন কারণ যাতে আপনারা কেসে গেলে সেসব দেশে গেলে আপনার কেসে জেলে যেতে পারেন, তখন আপনাদেরকে এটা দেওয়া হয় সুসিডিয়ারি প্রোটেকশন। এটা পাঁচ বছরের জন্য দেওয়া হয়। ইন্টারন্যাশনাল প্রোটেকশন এটা যেরকম পাঁচ বছর পর অটোমেটিক রিনিউ হয়, এটা আবার সেরকম হয় না। এটা রিনিউ হইতে কমিশন অফিসারদের মতামত লাগে, মানে পাঁচ বছর পর আপনার কেসটা আবার নতুন করে যাচাই করবে, তখন দেখবে যে আপনাকে যদি আবার নতুন করে এটা রিনিউ করতে হয় তাহলে আপনার রিনিউ করে দিবে, নাহলে করবে না। এখন আসেন, এইটা পাইলে আপনার দেশে গেলে এটা হারা ফেলবেন, কারণ এটা আপনাদেরকে যেহেতু আশ্রয়ের জন্য দেওয়া হয়েছে, দেশে ফিরে গেলে আপনার তার মানে আপনাদের আর আশ্রয়ের প্রয়োজন নাই, তাই এগুলো আপনাদের থেকে তুলে নেওয়া হইব। তবে আমি যে বলছিলাম ইন্টারন্যাশনাল প্রোটেকশন দুইটা সিচুয়েশন যখন আপনার দেশে যেতে পারবেন ওটা পাওয়া সত্ত্বেও, এবং এখানেও এই সেই একই সিচুয়েশন আছে, মানে এই দুইটা যদি এমার্জেন্সি সিচুয়েশন থাকে তাহলে আপনার দেশে যেতে পারবেন। কি এগুলা ইন্টারন্যাশনাল প্রোটেকশন, সুসিডিয়ারি প্রোটেকশন পাওয়ার পর যদি আপনাদের দেশে তো যেতে পারবেন না বললাম, যদি আপনারা যদি দেশে কেউ আপনাদের ঘনিষ্ঠ আত্মীয় যেমন মা, বাবা, ভাই, বোন স্ত্রী, ছেলে মেয়ে এমন কেউ যদি গুরুতর অসুস্থ বা ইন্তেকাল করেছেন, তখন আপনারা তাদেরকে মাটি দিতে যাবেন বা গুরুতর অসুস্থ তাদেরকে দেখতে যাবেন, তখন আপনারা কোস্তুরা থেকে একটা টেম্পোরারি পারমিশন নিতে হবে, সেটা নিয়ে যেতে পারবেন। আপনার কোস্তুরাতে আবেদন করবেন প্রমাণের মাধ্যমে যে আমার এই যে এই সমস্যা, আমার দেশে যেতেই হবে, তখন একটা টেম্পোরারি পারমিশন তারা দিব, ওইটা ছাড়া আপনার দেশে যেতে পারবেন। ওইটাই দিয়ে আপনারা কিছু কিছুদিনের জন্য দেশে যেতে পারবেন, দেশ থেকে ঘুরে আসতে পারবেন। খেয়াল রাখবেন, যদি ওইটা ছাড়া দেশে যান তাহলে আপনারা এটা হারায় ফেলবেন। এটা একটা রিস্ক যেটা সবসময় মাথায় রাখবেন, ওকে। এবং তৃতীয় যে ডকুমেন্ট হচ্ছে সেটা, তৃতীয় যে সৌজন্য, সেটা হচ্ছে স্পেশাল প্রোটেকশন। সেটা কখন দেওয়া হয়? কখন আপনারা দেখাইতে পারেন যে এই দেশে ভালোবাসা আপনারা ইন্টিগ্রেশন করতে পারছেন, এদেশের জনগণ বা কালচারের সাথে মিলে থাকতে পারতেছেন, অনেকদিন ধরে আছেন, তখন আপনাদেরকে এটা দেওয়া হয়। বা আপনাদের এখানে ভালো চিকিৎসা পাইতেছে, আপনার এমন একটা রোগ আছে যেখানে যেটার কারণে দেশে ভালো চিকিৎসা করতে পারতেছেন না, এখানে চলে আসছেন, এখানে আসার পরে এখন ভালো একটা চিকিৎসা পাইতেছেন, বা দেশে সেটা আপনার প্রাইভেটভাবে করতে হয়েছে, এখানে সেটা সরকারিভাবে করতে পারতেছেন। বা দেশে আপনারা দুর্যোগ বা বন্যা প্রবলিত একটা এলাকা থেকে আসছেন, দুর্যোগ বা বন্যা প্রবলিত যেখানে আপনাদের জীবন হুমকি আছে, ঘর বাড়ি ভেঙে গেছে, তখন আপনাদেরকে স্পেশাল প্রোটেকশনটা দেওয়া হয়। এটা দুই বছরের জন্য দেওয়া হয়, ওকে, দুই বছর। এটা পাইলে দেশে যেতেও পারবেন, আসতেও পারবেন। এটা একটা নর্মাল সৌজন্যের মতো। এখন চলেন, আমি আপনাদেরকে আগে বলছিলাম যে সৌজন্যগুলো আপনারা কিভাবে কনভার্ট করবেন অন্য সৌজন্যতে। আপনারা যদি দেখাইতে পারেন যে ইতালিতে আপনারা পাঁচ বছর রেসিডেন্স নিয়ে আসেন, মানে পাঁচ বছর লিগেলভাবে ইতালিতে আসেন, তখন আপনাদেরকে আপনারা কার্তা দি সৌজন্য মানে লং টার্ম সৌজন্যের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। সেটা কি? সেটা দশ বছরের জন্য দেওয়া হয়। এটা খুব পাওয়ারফুল একটা সৌজন্য, খুবই পাওয়ারফুল। এই সৌজন্যটা পাইলে আপনারা দেশে যেতে পারবেন, আসতে পারবেন, এখানে কাজ করতে পারবেন, আধা সরকারি অফিসে কাজ করতে পারবেন এবং ইউরোপের যে কোনো দেশে যেতে পারবেন এবং ইউরোপের যে কোনো দেশে কাজ করতে পারবেন। এটা অনেক পাওয়ারফুল একটা সৌজন্য। সেটা পাঁচ বছর রেসিডেন্ট হওয়ার পরে আপনারা করতে পারবেন। তার মানে আপনারা যদি পাঁচ বছর অলরেডি কাজটা পাই যান, এরপর রেসিডেন্স থাকে কন্টিনিউ পাঁচ বছর, তাহলে সেটার জন্য আবেদন করতে পারবেন। এবং নতুন আইন অনুযায়ী কি কয় যে নতুন একটা আইন হইতে যে হয়তো আপনারা সোনার হরিণও পাইতে পারেন ইতালি পাঁচ বছর পরে, মানে পাঁচ বছর রেসিডেন্ট থাকলে সোনার হরিণও পাইতে পারে। সেটা যদি যে বুঝছেন তা বুঝছেন, আর যে বুঝেন নাই তার জন্য আমি ভবিষ্যতে একটা ভিডিও দেবো যেটা ইতালিতে হয়তো নতুন আইন করতে আছে, যেটার কারণে আপনারা পাঁচ বছর পরে সোনার হরিণ পাইতে পারেন। এখন সেটা পরে আপনাদেরকে আমি ভালোভাবে বোঝানোর চেষ্টা করব, বুঝিয়ে বলবো। এবং আমাদের এই যে রুলগুলা সেগুলা নতুন আইনের কারণে হয়েছে, কারণ এখন তো দেখলে তো কুত্র নামে একটা নতুন আইন পাশ হয়েছে, ইমিগ্রেশন আইন। সেটার ব্যাপারে আমি একটা ভিডিও অলরেডি দিয়েছিলাম, যেটা আমি ডিলিট করে দিয়েছি, এখন আবার নতুন করে অ্যাপ্লাই করবো, সেখানে আবার কিছু ইনফরমেশন দিয়ে দেবো। সেই আইনের কারণে এখন অনেক আপনার রুলটা চেঞ্জ হয়েছে। আগে আপনাদের আরো অনেক সুযোগ আছে, অনেক সিচুয়েশনের কারণে আপনারা এই কাজগুলো পাইতেন, এখন সেগুলো অনেক কমিয়ে আইছে আগেতে, যেটা বুঝতে পারছেন আপনারা। তবুও এখন অনেক পসিবিলিটি আছে আপনাদের পাওয়ার, ঠিক আছে? আশা করি সবকিছু বুঝতে পারছেন। যদি বুঝতে না পারেন তাহলে নিচে কমেন্ট করে জানাবেন। আবার যদি আমার চ্যানেল নতুন নতুন সাবস্ক্রাইব করেন, ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, যাতে করে আমাদের বাঙালি ভাইয়েরা বোনেরা এটার ব্যাপারে জানতে পারে। এবং যদি কোনো ইনফরমেশন নতুন জিনিস ভিডিও চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন নিচে, ওকে?
আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।